বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা। দীর্ঘ ষাট বছর যাবৎ বন্ধন মিডিয়ার ইউটিউবের চ্যানেলে আমরা কাজ করে যাচ্ছি এবং এই পর্যন্ত আমরা ত্রিশ হাজার তিনশো নব্বইটা বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
দেখাচ্ছি মেয়েটার বয়স হলো, মেয়েটা হইলো আপনাদের পঁচাশিতে জন্ম, লালমাটি হইলো তাদের অরিজিনাল বাড়ি, উচ্চতা পাঁচ ফুট তিন। মেয়েটা পঁচাশিতে জন্ম, বর্তমানে আদাবরে তাদের বাড়ি রয়েছে কয়েকটা। মেয়েটা লন্ডনে সিটিজেন, লন্ডনে লেখাপড়া করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। লন্ডনের মেয়ে যদি কেউ বিয়ে করতে চান, কেউ জোড়া মিলিতে চান, তার বয়সের সাথে, লেখাপড়ার সাথে, হাইটের সাথে বন্ধন মিডিয়ার মাধ্যমে অতি তাড়াতাড়ি সদস্য হয়ে যোগাযোগের ব্যবস্থা করে যাবেন ইনশাল্লাহ। যেমন সুন্দর এমন চেহারা, এমন হাইট, এমন তার অতুলনীয় সর্বদিকেই তাদের যেই গুণ কীর্তন রয়েছে, একমাত্র বন্ধন মিডিয়া আসলে ভালো ভালো মেয়েগুলো পাবেন, ভালো ফ্যামিলি পাবেন। নচেত কোথাও এরকম ভাবে পাবেন না, কারণ আমাদের এখানে সিবি ছবির অভাব নাই, মেয়েদের অভাব নাই, ছেলেদের অভাব নাই। যে কোনো দেশের মেয়ে চাবেন পাবেন, যে কোনো দেশের ছেলে চাবেন পাবেন। সব ধরনের এই ছেলে মেয়ে আমাদের কাছে ভরপুর রয়েছে, হাজার হাজার রয়েছে। তারপরে দ্বিতীয়ত যে মেয়েটা পল্লবী মিরপুরে বাড়ি, কুষ্টিয়ার মেয়ে, পঁচাশিতে জন্ম, সে মাস্টার্স পাস করেছে। সে বর্তমানে প্রিন্সিপাল অফিসার ইস্টার্ন ব্যাংকে আছে। ইস্টার্ন ব্যাংকের মধ্যে সে প্রিন্সিপাল অফিসার। তার যেমন বেতন এমন তার লেখাপড়া, এমন তার হাইট, এমন সুন্দর চেহারা, এমন ভদ্র একটা ফ্যামিলি। যেহেতু ব্যাংকটা ইস্টার্ন ব্যাংকে জব করে, ব্যাংকের মেয়েদের সর্বপ্রথমে তাদের একটা বাড়ির ব্যবস্থা করা হয় ব্যাংকের মাধ্যমে। তারপরে তাদেরকে জমি কেনার জন্য বেশ এক কোটি টাকার মতন দেওয়া হয়, জমি কিনতে পারে। তারপরে বেতন থেকে আস্তে আস্তে অল্প অল্প করে টাকা কেটে নেন। তাদের কত সুযোগ সুবিধা দিয়েছেন ব্যাংকের মাধ্যমে, তারা সব কাজ করতে পারে। বাড়ি গাড়ি কোনো কিছু থাকতে হয় না, কারণ ব্যাংকে তাদেরকে সবকিছু ব্যবস্থা করে দেন। আর তিন নম্বরে যে মেয়েটা, মেয়েটা বনানীতে বাড়ি, গুলশানে বাড়ি, শান্তিনগরে বাড়ি। এই মেয়েটা অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা তিন দেশে স্থায়ীভাবে তাদের ফ্যামিলি রয়েছে। যদি কোনো ভাই আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা যেতে চান, মেয়েটা যেহেতু পঁচাশিতে জন্ম, এমবিএ করেছেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন ইনশাল্লাহ অতি অল্প সময়ের মধ্যে পৌঁছতে পারবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। অত্যন্ত ভদ্র, নম্র মেয়ে, নামাজি, ধার্মিক মেয়ে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সর্বস্তরের মেয়ে পাবেন, সর্বস্তরের ছেলে পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন।
তারপরে মেয়েটা হলো এসএসসি পাস করেছেন, চৌরাশিতে জন্ম, এগারো নম্বর সেক্টরে বাড়ি, জন্মস্থলে জন্মস্থান হইল তার রূপগঞ্জ, নারায়ণগঞ্জে তার বাড়ি। যেমন দেখতে এমন ভদ্রনম্র, এমন সুন্দর মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা পঁচাশিতে জন্ম, এম এ পাস করেছেন, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, উত্তরা সেক্টর এগারো নম্বরে বাড়ি, পাঁচতলা বাড়ি মেয়েটার, নারায়ণগঞ্জে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ব্যাংকে জব করেন, ইসলামী ব্যাংকে। মেয়েটা মধুমিতা রোডে গাজীপুরে তার বাড়ি। এখানে তিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ভাই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, এই তিরাশিতে জন্ম মেয়েটা, তার বয়স প্রায় চল্লিশের কাছে, আটত্রিশ বছর তার বয়স। তার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনার দুইটা বা তিনটা ছেলে তাহলে তার কোনো অসুবিধা নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাভারের বাড়ি, সাভারের বাড়ি মেয়েটা বর্তমানে টিচার, পঁচাশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট সাড়ে তিন ইঞ্চি লম্বা। মেয়েটা হইল ছিয়াশিতে জন্ম, এম বি এ করেছেন, মতিঝিলে তার বাড়ি, ছয়তলা বাড়ি রয়েছে মেয়েটার নামে। মেয়েটা মিশন রোডে তার বাড়ি, মতিঝিলে মিশন রোডে তার বাড়ি, ছয়তলা বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা হলো যমজ রোডে তার বাসা, মেয়েটা যমজ রোডে তার বাসা, রংপুরের মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে। তার তিনটা ফ্ল্যাট রয়েছে, তার দুই ভাই তিন ভাই আছেন বাইরে ইউরোপ কান্ট্রিতে। বাবা বাংলাদেশ বিমানে জব করেছেন, সাততলা বাড়ি রয়েছে যমজ রোড মানিকপুর বিশ্ব রোডে। যে এই ধার্মিক মেয়েটাকে যে পছন্দ করবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন এবং বন্ধন মিডিয়াতে তাড়াতাড়ি সদস্য হয়ে এই মেয়েটার সন্ধান পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। রংপুরে যদি তার বাড়ি, ঢাকাতে সেটেল, ঢাকা ক্যান্টনমেন্টের আমাদের যে জোয়ার শহর আছে ক্যান্টনমেন্ট বাড়ি, তারা ক্যান্টনমেন্টের পাশেই তাদের সাততলা বাড়ি রয়েছে। এখানে মেয়ের নামে তিনটি ফ্ল্যাট রয়েছে, আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা সাইমা ইসলাম দীপা, হাইট হলো পাঁচ ফিট দুই। মেয়েটা হইলেন পঁচাশিতে জন্ম, মেয়েটা ইউকেতে লেখাপড়া করে ওখানে সেটেল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি উত্তরাতে তার বাড়ি। মেয়েটা এম বি এ করেছেন, ধানমন্ডিও তাদের বাড়ি আছে, উত্তরাতেও তাদের বাড়ি আছে। মেয়ের বাবা একজন শিল্পপতি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, হাইট হল পাঁচশো দুই, এম বি এ করেছেন। মেয়েটা উত্তরা ঢাকা ইউনিভার্সিটি থেকে বাস করে উত্তরাতে বসবাস করেন। মেয়েটা অত্যন্ত চেহারা সুন্দর, সুইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। তিরাশিতে জন্ম মেয়েটা, তার ছেলে সন্তান নাই, একটা মাত্র মেয়ে, ছোট মেয়ে আছে। মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, আপনার তিনটা বা চারটা বাচ্চা তাহলে কোনো অসুবিধা নাই।
সবগুলো সে মেনে যাবে, তা নিজের বাচ্চার মতনই সবাইকে দেখবে। আসুন আমাদের বন্ধনের মাধ্যমে যোগাযোগ করলে এরকম নামাজি ধার্মিক হিসাবে ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের এখানে। যে সমস্ত মেয়ে বিয়ে করলে আপনারা সংসারে সুখী হবেন, সংসার অরণ্য রতন হবে ইনশাল্লাহ, রাজার হালে চলবেন ইনশাল্লাহ। এমন মেয়ে যদি বাসার মধ্যে থাকে আর কোনো কিছু চিন্তা করতে হবে না। ধার্মিকতা যাদের মধ্যে আছে, আল্লাহর ভয় যাদের মধ্যে আছে, তারা কোনোদিন স্বামীর ক্ষতি করা চায় না, ক্ষতি হতে চায় না, শ্বশুর শাশুড়ি কোনো মনে কষ্ট দিতে চায় না, ভালো ব্যবহার করতে চায়। ভালো ব্যবহারের লোক এই মেয়েটা যদি আসুন আমাদের বন্ধনের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন। মেয়েটার আমাদের এগারো নম্বর সেক্টরে তার একটা ছয়তলা বাড়ি রয়েছে এবং শ্যামলীতে তার একটা দশতলা বাড়ি রয়েছে, আদাবরে তার একটা ছয়তলা বাড়ি রয়েছে। এরকম জায়গায় জায়গায় তাদের বাড়ি অনেক রয়েছে। মেয়ের বাবা মা ছিল বিমানের বড় অফিসার ছিল, ফার্স্ট ক্লাস অফিসার ছিল। এখান থেকে তারা রিটায়ারে যখন যায় তখন আমেরিকা যায় সিটিজেন হন। আমেরিকাতে তাদের বাড়ি ঘর জায়গা সম্পত্তির অভাব নাই। সর্বস্তরের ফ্যামিলি তাকে একভাবে চিনে তাদেরকে। আমাদের এমপি সাহেব যে আঠারো নম্বরে ওনারা আপন বাগনি এই মেয়ে। যদি কোনো ভাই এই মাস্টার্স পাস মেয়েটাকে বিয়ে করতে চান বা আমেরিকা যেতে চান, এই মেয়ের মাধ্যমে, মেয়ের গার্জেনের মাধ্যমে ইনশাল্লাহ বিদেশে যেতে পারবেন। তাদের কাগজপত্র সব ওকে আছে। মেয়েটার জন্য সিটিজেন করেছেন, সিটিজেন পেয়ে গেছেন। মেয়ের ফ্যামিলিতে অত্যন্ত ভালো একটা ফ্যামিলি, নামাজি একটা ফ্যামিলি, ধার্মিক একটা ফ্যামিলি। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নিলে ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি পাবেন। ঢাকাতে বেশ সাত আটটা বাড়ির মালিক হবেন এবং আমেরিকাতেও তার বাড়ি গাড়ি সবাই আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা তিরাশিতে জন্ম, তার সাথে বয়সে যদি মিলে যায় ইনশাল্লাহ আপনার আমেরিকা যাইতে সময় লাগবে না, অল্প টাইমে যেতে পারবেন। কারণ মা বাবা দুজনেই ওইখানে সিটিজেন, মেয়ে ওইখানে সিটিজেন হয়ে আছেন। বিয়েটা ভালো মতো হলেই তারা মেয়েটাকে নিয়ে যাবে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ফ্যামিলি পাবেন, ভালো ভালো মেয়ে পাবেন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে ব্যবস্থা করে যাবেন। তারপরে মেয়েটা লন্ডনে সিটিজেন, মেয়েটা চার্টার অ্যাকাউন্টেন্ট, চার্টার অ্যাকাউন্টেন্ট হিসাবে সে লন্ডনের মতন জায়গায় তেরো চোদ্দ লক্ষ টাকা তার বেতন। ওইখানে সে সিটিজেন হয়ে গেছেন, বাবা মা সহ এখানে আছেন। দেশের বাড়ি বরিশাল, ঝালকাঠি। বরিশালে তাদের বিশাল বড় মার্কেট রয়েছে, হাজার হাজার বিঘা সম্পত্তি রয়েছে, সবকিছুর মালিক একমাত্র মেয়ে। কিছুদিন আগে মেয়ে এসে জমি জমা সবকিছু কাগজপত্র রেকর্ড করে দেন, তার নামে সবকিছু করে যাইবার সময় আমার এখানে সদস্য হয়ে গেছেন। আর বলেছেন আমার বয়স আমার বয়স যেহেতু চুয়াল্লিশ বছর হয়ে গেছে, আমার জন্য এমন একটা ছেলে দেখবেন যে ছেলেটা চুয়াল্লিশ পঞ্চাশ পঞ্চাশ হলে আমার আপত্তি নাই, ছেলেটা জানি একটা বা দুইটা একটা বাচ্চা তাহলে আমরা রাজি হবো। যেহেতু আমি আনমেরিড, মিনিমাম একটা বাচ্চা তাহলে আমি রাজি হবো, কারণ আমার যেহেতু বিয়ে শাদী হয় নাই, বিয়ার চিন্তা করার সময় ছিল না আমার, শুধু লেখাপড়া নিয়ে ব্যস্ত ছিলাম। এখন যেহেতু মাথায় যেহেতু চিন্তা আসছে বিয়ে শাদীর ব্যাপারে, কাজে এমন একটা ছেলে দেবেন যার একটা বাচ্চা আছে, এই বাচ্চাটাকে নিয়ে আমি সময় দিব। যদি আল্লাহর হুকুম হয় আমার তো বাচ্চা যদি হয় হইল, না হইলে আমার ওই বাচ্চাটি আমার আপন ছেলে হিসাবে তাকে গ্রহণ করে নিব বা মেয়ে হিসাবে গ্রহণ করে নিব। ভালো একটা ফ্যামিলি দেখেন তাড়াতাড়ি, আমি আর দেরি করতে চাই না, দেরি অনেক বেশি হয়ে গেছে। এই বলে সে আমার এখানে সদস্য হয়ে যান। যদি এই লন্ডনে মেয়ের জন্য, বরিশালে মেয়ের জন্য কোনো ছেলে থাকেন, তা যেহেতু ভাই বোন কেউ নাই, পিছনে কোনো টান নাই, সেই একাই মালিক সবকিছুর, লন্ডনে যা আছে সবকিছুর একাই মালিক। বাবা মা এখনো বর্তমানে জীবিত আছেন, লন্ডনের মধ্যে সিটিজেন। যদি কোনো ভাই এই চান্সটা নিতে চান, কোনোদিন এমন চান্স পাবেন না, চান্সটা হারাবেন না। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র, এত কোনো সন্দেহের কারণ নেই। আমার জানা আছে সবকিছু মেয়ের সম্পর্কে। মেয়েটা ধৈর্য না হইলে, মানুষের মতন যদি মানুষ না হতো, এই পর্যন্ত লেখাপড়া শেষ করে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারতো না। সে আজকে চার্টার অ্যাকাউন্টেন্ট বা আমাদের লন্ডনের মতন জায়গায় চার্টার অ্যাকাউন্টেন্ট, চারটাখানি কথা নয়। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের মাধ্যমে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা গুলশান এক নম্বরে বাড়ি, গুলশান দুই নম্বরে বাড়ি, বাড়ি দাঁড়াতে বাড়ি, বনানীতে বাড়ি, নিকেন্দ্র বাড়ি, নিকেতনে বাড়ি। এই মেয়েটার একটা মাত্র মেয়ে, বাবার একমাত্র মেয়ে, উনি অনেক বড় শিল্পপতি, বাংলাদেশের একজন বড় ব্যবসায়ী করি। ওনার এই মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, যেহেতু মেয়েটা এখন বর্তমানে অস্ট্রেলিয়া লেখাপড়া শেষ করে অস্ট্রেলিয়া সিটিজেন, বর্তমানে বাংলাদেশে আসছে, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে লন্ডনে সিটিজেন হতে পারেন, অস্ট্রেলিয়া সিটিজেন হতে পারেন। এবং বাংলাদেশে তো তার অভাব নেই, বাড়ি গাড়ির সম্পদের অভাব নাই, হাজার হাজার কোটি টাকার সম্পদ রয়েছে তার। যদি কোনো ভাই ভদ্র হিসাবে, ভালো হিসাবে মেয়েটাকে, শুধু মেয়েটার দিকে তাকিয়ে মেয়েটার গুণ কীর্তন দেখে যদি আসতে চান, কোনো আপত্তি নেই, আসতে পারেন, ভাগ্য ফুটে যাবে আপনার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যায় না এবং ভালো ছাড়া খারাপ পাবে না ইনশাল্লাহ। আমরা কোনো দুই নাম্বারই করি না, বাটপাড়ি সেটা করি না, মিথ্যা বাট বানোয়াটি করে আমরা একটা মানুষকে ক্ষতি করার চেষ্টা করি না। আমরা মানুষের উপকার করার জন্যই আসছি, উপকার করে আসছি। ষাট বছর যাবৎ শুধু উপকার করে যাচ্ছি, নিজের ক্ষতি করে, নিজের অনেক অনেক ক্ষতি করেছি, নিজের বেকারি ধ্বংস করেছি, লাইব্রেরি ধ্বংস করেছি, হোটেল ধ্বংস করেছি, বইয়ের ব্যবসা ধ্বংস করেছি, সবকিছু ধ্বংস করেছি, একমাত্র বেকারিও ধ্বংস করেছি। একমাত্র এই বিয়া শাদী মানুষের দিতে যাইয়া, মানুষের সুখের চিন্তা করতে যাইয়া, আমার সুখের চিন্তা কখনো করি নাই। এখন হয়তো যেহেতু আমি আপনাদের সবাই এতটুকু অগ্রসর হতে পারছি। আমি আজকে আল্লাহর কাছে আর কি চাবো, যা চাওয়ার এর চেয়ে বেশি বেশি পেয়েছি আমি। কারণ আমার মতন ছেলে আজকে বাংলাদেশের মধ্যে একজন টপ লেভেলের একজন বন্ধন মিডিয়া, টপ লেভেলের একজন মিডিয়া, যে মিডিয়ার উপরে কোনো বাংলাদেশে না, বাংলাদেশে কোনো এর চেয়ে উপরে আর কোনো মিডিয়া নাই। যে মিডিয়া বাংলাদেশের মধ্যে একটা সুনামধন্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া, এইটার উপরে কোনো মিডিয়া আর হবে না, হবে না এবং হইবে না ভবিষ্যতে, এখনো বর্তমানে নাই। যেহেতু আমি তিরিশ হাজার অনেক তিরিশ হাজারের অধিক অনেক অনেক বিয়ে দিয়েছি ইনশাল্লাহ সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলার মধ্যে এবং ইউরোপ কান্ট্রিতে যত বাঙালি রয়েছেন প্রত্যেকের ছেলে মেয়ে বিবাহ মাওলা ভাইয়ের হাত ছাড়া হয় না। আপনি আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আল্লাহ জানি আপনাদের জোড়া মিলাইবার তৌফিক করে দেন, এইটি আমার চাওয়া পাওয়া থাকবে সবার কাছে। তারপরে মেয়েটা দেখেন, মেয়েটা অত্যন্ত ভালো মেয়ে, একটা ধর্ম বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। সাইমা আক্তার যে মেয়েটা অত্যন্ত ভদ্র শান্ত শিষ্ট একটা মেয়ে, তবে খুব স্মার্ট, তার চলাফেরা চলাফেরা খুব স্মার্ট। তার একটা হাতের ঘড়িটার দাম এক লক্ষ টাকা। সেইভাবে সে সুন্দরভাবে চলাফেরা করতে চায়, ভালোভাবে চলাফেরা করতেছে। তার বাড়ি গাড়ি অভাব নাই, ফ্ল্যাট ফ্ল্যাটের ব্যবসা করেন এবং সে লিমিটেড হিসাবে সে অনেক বড় ব্যবসা করেন। ডেভেলপ কোম্পানি লিমিটেড তার ব্যবসা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। যেহেতু তার স্বামীটা মারা গেছে, যেই আসবেন সেই তার সমস্ত সম্পত্তির মালিক হবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার বাসা হইলে উত্তরা, আমাদের উত্তর বাড্ডা, আমাদের উত্তর বাড্ডা এবং মধ্য বাড্ডা মাঝামাঝি হোসেন মার্কেট একটা জায়গার নাম আছে, ওইখানে তার নিজস্ব পাঁচতলা বাড়ি রয়েছে। স্বামীটা মারা যাওয়ার পরে তার একটা মেয়ে ছিল, এই মেয়েটাকে নিয়ে বিশ বছর যাবত সে মেয়েটার দিকে তাকায় রয়েছেন। এই এই মেয়েটা বর্তমানে আমেরিকায়, তার সাথে বিয়ে হয় একটা ভালো একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার সাথে মেয়েটার বিয়ে হয়। ওই ছেলে আমেরিকাতে সিটিজেন, মেয়ের মামা নানা চাচা চাচি সবাই আমেরিকাতে সিটিজেন, সেই হতো সে আমেরিকায় আছে বর্তমানে। মেয়ের মাকে বলেছিল, মা তুমি এসে পড়ো। মেয়ের মা বলছে যে আমার যতক্ষণ বিয়ে শাদী না হয় আমি যেতে পারি না, আমার একটা সঙ্গী নিয়ে নেই, এখন যেহেতু তোমার বিয়ে হয়ে গেছে এখন আমার সঙ্গী দরকার। বলেছে বাবা যদি সংগ্রহ করে বাবা ভালো একটা বাবা যদি নিতে পারো, বাবাকে সহ তোমাকে সহ আমি আমেরিকা নিয়ে আসবো। তারপরে যদি দেখেন এমন কোনো ভাই থাকেন আমেরিকা যাবেন বা বাংলাদেশে ভালো ব্যবসাগুলো দেখাশোনা করবেন, ওনার শিক্ষিত নম্র ভদ্র হন, আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তার একটা আরেকটা অপমানি হলো সাত নম্বর সেক্টরে তার বাড়ি। যেমন ভদ্র এমন নম্র, তার ফ্যামিলি অত্যন্ত ভালো। বাবা মা দুজনেই বাংলাদেশ বিমানে জব করেছেন। বাবাটা হঠাৎ করে মারা যাওয়ার পরে মা এখন সংসারে হাল ধরেছেন এবং ফার্ম গেটেও সাততলা বাড়ি রয়েছে। আমাদের উত্তরা সাত নম্বর সেক্টর যেখানে বিএপি রোড, এই সেই বিএপি সাতাশ নম্বর রোডের মধ্যে তার একটা বাড়ি রয়েছে, ছয়তলা বাড়ি।
এই বাড়িটা বাংলা যে কোনো সময় বিস্তার করতে পারবে, সে আর করতে চাচ্ছে না। বলছে আমার এত এত কিছুর দরকার নাই, নিজে দেড় লক্ষ টাকা বেতন পাচ্ছি, অথচ আমি যদি আমার খালুর খালুর গার্মেন্টস, তথাপি খালুর গার্মেন্টস হিসাবে আমি চাকরি হিসাবে ধরে নিব। আমি গার্মেন্টসের মালিক নই, আমি গার্মেন্টসের একজন জিএম। মালিক যেহেতু আমার খালু লাগেন, উনি যেহেতু আমাদের দায়িত্ব দিয়ে সবকিছু দিয়ে আমেরিকা চলে গেছেন, তার জন্য আমার সবকিছু করার দায়িত্ব আমার এখন বর্তমানে রয়েছে। বিয়া শাদীর চিন্তা হলো পরে, কারণ যেহেতু আমার ছেলে সন্তান হবে না, চিন্তা করে লাভ নাই। যদি ভালো হয় পরে পড়লো, না পড়লে নাই। দুইটা বা একটা ভালো ছেলে থাকলে, ভদ্র নম্র হলে, বাচ্চাগুলো যদি ভদ্র হয়, মা বাবা মা বাবা যদি ভদ্র হয়, তাহলে আমার আপত্তি নাই। এইরকম ফ্যামিলি পাইলে আমি ইনশাল্লাহ বিয়ে করব, এই প্রতিজ্ঞা করেছেন আমার সাথে। আসুন আমাদের বন্ধ মিডিয়াতে যারা সদস্য হন নাই, তাড়াতাড়ি সদস্য হয়ে এই সুযোগগুলো গ্রহণ করে নেবেন। এমন সুযোগ সবসময় ফিরে আসবে না।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমার ফ্যামিলির একটা ছেলে বিয়ে হচ্ছে, এই যে একটা মায়া মমতা ভালোবাসা, এইটা বন্ধনটা কখনো সবাই যে তৈরি করতে পারে না। আমি চাই এই বন্ধন যেন যতদিন মাটির উপরে আল্লাহ জীবিত রাখেন, যতদিন শ্রদ্ধার সাথে সম্মানের সাথে আপনাদের কাজ কাম সুন্দরভাবে করতে পারবো, সেইভাবে আল্লাহ যেন আমাদেরকে সেই রকম তৌফিক দেন এবং দোয়া দোয়া মিলেবার ব্যবস্থা করে দেন, সবার মুখে যেন হাসি ফুটাইতে পারি সেই ব্যবস্থা করে দেন। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। যেভাবে করতেছেন আরো করতে থাকেন, ইনশাল্লাহ আমাদের একদিন সুফল হবে, আপনাদের একদিন অবশ্যই সুফল হবে আপনাদের। আপনারা ব্যর্থ হবেন না, ব্যর্থতার কোনো আমি লক্ষণ দেখি না। সবাই ইনশাল্লাহ আমাদের এখান থেকে ইনশাল্লাহ জোড়া মিলিয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি আপনারা। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।